বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশি ভাইদের জন্য সুবর্ণ একটা সুযোগ নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে নিয়ে আলোচনা করব খুব অল্প টাকায় কোন দেশে গেলে আবার খুব ভালো একটা টাকা বেতন পাবেন আপনারা, সেই দেশটি নিয়ে আজকে আমি আলোচনা করব। সেই দেশটির নাম হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ সম্বন্ধে আমরা সবাই জানি মালদ্বীপ কেমন দেশ এবং কত সুন্দর সুন্দর লীলাভূমি এই দেশে আছে। তো মালদ্বীপে অনেক পর্যটকের আনাগোনা, আমরা অনেক সময় মালদ্বীপে ঘুরতে যাই। তো এত সুন্দর একটা দেশে একটা নিয়োগ আসছে, বাংলাদেশ থেকে অনেকগুলো কর্মী নিবে, যেখানে আপনিও হতে পারেন সেই কর্মীদের একজন। খুব অল্প টাকার বিনিময়ে মালদ্বীপে গিয়ে আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন, সেই সুযোগটা আপনাকে মালদ্বীপ করে দিয়েছে। মালদ্বীপের নতুন সরকারের অধীনে অনেক কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। মালদ্বীপের জনসংখ্যার দিক দিয়ে অনেক কম, তারা তাদের কর্মস্থলে তাদের কর্মী দিয়ে সব কর্ম পরিচালনা করতে পারে না, তার জন্যই তারা বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ কর্মী নিবে মালদ্বীপ। এইখানে অল্প টাকার বিনিময়ে আপনারা মালদ্বীপে যেতে পারবেন এবং ভালো একটা টাকা বেতন পাবেন। এবং কত টাকা বেতন পাবেন, কত টাকা লাগবে, সব কিছু নিয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রথমত আমরা দেখি মালদ্বীপে যেতে কত টাকা লাগবে। আমরা যদি এখন বর্তমান সিচুয়েশনে লক্ষ্য করি যে মিডল ইস্টে যে কোনো দেশে গেলে আপনার 4 থেকে 5 লাখ 6 লক্ষ টাকা প্রয়োজন হয়। এই 6 লক্ষ টাকার বিনিময়ে আপনারা যদি যান তাহলে দেখবেন আপনাদের স্যালারি হয় 40, 45, 50, উপরে 60 হাজার টাকা। সেখানেও আপনার থাকা খাওয়া নিজের হতে পারে অথবা কোম্পানিও নিতে পারে, খুব কম হয় কোম্পানি নেয়, তবে নিজেরই হয়। তো সেক্ষেত্রে মালদ্বীপ আপনাকে এভরিথিং ফ্রি দিচ্ছে, থাকা খাওয়া এবং আপনার চিকিৎসা বাবদ যত খরচ হবে সকল কিছু কোম্পানি বহন করবে। এত বড় একটা সুযোগ দিয়েছে মালদ্বীপ আপনাদেরকে। তারপরও যদি কোনো সময় 2 বছরের এগ্রিমেন্ট করা থাকবে ভিসার মেয়াদ, 2 বছরের ভিতরে আপনার কোনো বিপদ পড়লে দেশে আসতে পারবেন, সেই সুযোগটা মালদ্বীপ আপনাকে দিবে। এবং 2 বছর পরে নতুন ভিসা করে কোম্পানি থেকে যখন আপনি দেশে আসবেন তারা আপনাকে আপ ডাউন টিকিট দিবে। এটা সম্পূর্ণ কোম্পানি দিচ্ছে, যেটা অন্য কোনো কোম্পানি থেকে পাবেন না, মিডিল ইস্টেও এটা দেয় না।
তো বেতনের হিসাবটা করলে ওইখানে যেরকম 40-50 হাজার টাকা বেতন পাইতেন, ঠিক সেমভাবে মালদ্বীপ আপনাকে দিচ্ছে মালদ্বীপের মুদ্রায় 7,000 রুপি, বাংলাদেশের টাকায় এসে দাঁড়ায় 40 থেকে 45 হাজার টাকা। তাহলে আমার মতে মিডল ইস্ট যাওয়ার চাইতে মালদ্বীপ যাওয়া অনেক বেটার। কারণ এইখানে আপনার যদি মালদ্বীপে যান তাহলে আপনার লাগতেছে প্রায় 2-2.5 লক্ষ টাকা খরচ হচ্ছে, কিন্তু আপনি 40-45 হাজার টাকা বেতন পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি যদি মিডল ইস্টে যান 4 লাখ থেকে 5 লাখ 6 লাখ টাকা খরচ হচ্ছে, সেখানে আপনি বেতন পাচ্ছেন 50 থেকে 60 হাজার টাকা কিংবা 40 হাজার টাকা। আপনার খরচ আছে, সব মিলায় অনেক টাকা যায়, কিন্তু দেশে খুব কম টাকা পাঠাতে পারেন। তো সেক্ষেত্রে আপনি যদি মালদ্বীপে যান তাহলে তো আপনার থাকা খাওয়া এভরিথিং ফ্রি, যত টাকা স্যালারি পাবেন পুরাটাই আপনি দেশে পাঠাতে পারছেন। সেক্ষেত্রে আমি মনে করি মালদ্বীপ আপনার জন্য বেটার একটা অপশন হতে পারে। আপনি চাইলেই মালদ্বীপ যেতে পারবেন খুব অল্প টাকা খরচ করে, এবং দিনের পর দিন এই স্যালারিটা আপনার বাড়তে থাকবে। স্যালারি কোনো সময় স্থায়ী হয় না, এটা আপনার অভিজ্ঞতার উপরে বাড়তে থাকবে। আমি আপনাদেরকে এটা সাজেস্ট করব, যদি আপনারা মিডল ইস্টে যেতে চান তাহলে মিডল ইস্ট ত্যাগ করে এশিয়ার এই দেশ মালদ্বীপে আপনারা যান, খুব অল্প টাকা খরচ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। মালদ্বীপে যেহেতু আপনার অন্যান্য কোনো খরচ নেই, তাহলে আপনার যত স্যালারি পাবেন পুরাটা স্যালারি আপনার থেকে যাবে। এইখানে আপনি 2 বছর পরে ওই কোম্পানি আপনাকে ভিসা দিয়ে দিবে, ভিসার জন্য আলাদা আপনাকে কোনো পে করতে হবে না, যেটা মিডল ইস্টে হয় না। আপ ডাউন টিকিটও যেহেতু পাচ্ছেন, সব দিক বিবেচনা করলে আপনারা দেখবেন যে মালদ্বীপ আসলেই আপনার জন্য একটা বেটার অপশন। তো সব কিছু বিবেচনা করে আপনি নিজের দিক দিয়ে নিজে চিন্তা করেন। আশা করি সব কিছুই আপনারা বুঝতে পারছেন। তো এখন চিন্তা করা বা ভাবনার বিষয় আপনার নিজের, আপনি কোন ডিসিশানটা নেবেন সেটা আপনি নিজে নিতে পারেন। যে আপনার কাছে যদি টাকা কম হয়, আপনি যদি মিডল ইস্টে যেতে চান তাহলে আমি বলি এশিয়ার এই মালদ্বীপ দেশে যান, তাহলে আপনার কেরিয়ারে অনেক ভালো হবে। অল্প টাকা দিয়ে গেলেও দেখবেন ভালো একটা টাকা ইনকাম করতে পারছেন এবং মন মানসিকতার দিক দিয়ে অনেক প্রাণবন্ত এবং উৎফুল্ল থাকবেন, কারণ দেশটা অনেক সুন্দর। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি আপনাদেরকে বিদেশের ব্যাপারে আরও ভালো ভালো তথ্য উপহার দিতে পারি। আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।